পারবেন তখন লাইক।
না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই যে গরুর মাংস রান্না করেছি এবং মাছ বোনা করেছি। তারপর আবার একটা রুটি ডোর করেছি, এটা একদম চিতল পিঠার মতো, চিতল পিঠার মতো। এটা রুটিটা দেখতেও সুন্দর, খেতে অনেক মতো, অল্প সময়ে করা যায়। হ্যাঁ, তারপরে এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো বাসায় একজন গেস্ট এসেছিলো, সে কোরিয়ার। তো ডিঙ্গি তার আব্বুর সাথে কথা বলছে, আমি একটু হঠাৎ করে একটু ভিডিও নিয়ে নিলাম। তো অনেক ধরনের কথা বলতে অফিসে অফিস হিসাবে ভালো। তো কথা বলতে বলতে আমিও পাশে বসেছিলাম। তো বাইরে আজকে বিকেলে দেখেন অনেক সুন্দর পরিবেশ, পরিবেশের বাইরে একটা গাছ, নিচে যে রেন্ডি গাছ, রেন্ডি গাছের উপরে যে গাছটা অনেক পিছনে কিরকম গোলাপি গোলাপি ফুল। আমি এটা কী ফুলটা কিন্তু দেখা যাচ্ছে অনেক দূরে, তো তাই একটু ভিডিও করে দেখতে পাইলাম। ওই যে হালকা দেখা যায়, বোঝা যায়। অনেক সুন্দর। হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর। হঠাৎ বললাম একটু ভিডিও করি, তারপর আবার একটু দেখলাম যে সূর্য অস্তটা অনেক সুন্দর। তো ভিডিও করতে করতে এই ভিডিওগুলো, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু।